আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে বিটন এআই তে আপনারা কত ডিপোজিটে কত ইনকাম এখান থেকে পাবেন এবং বিটন এআইটা কতদিন লং লাস্টিং হতে পারে। এবং অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে ভাই এটার যে যারা ডেভেলপার আছে বা যারা মালিক আছে তারা কি আসলেই ফেস টু ফেস আছে কিনা, তারা সামনে আছে কিনা, ঠিক আছে, এটা এক মাস দুই মাস পরে স্ক্যাম হয়ে যাবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন অনেকে করছেন। তো আজকে সবকিছু আমি দেখাবো যে এটা একটা রিয়েল প্রজেক্ট এবং এই প্রজেক্টটা লং লাস্টিং একটা প্রজেক্ট হতে যাচ্ছে এবং এটার যে সিইও থেকে শুরু করে সবাই কিন্তু ইনফ্রন্টে আছে। তো এই প্রজেক্টটা মূলত টোন যে আছে টোন নেটওয়ার্কের উপরে কিন্তু পরিচালিত হচ্ছে এবং এই প্রজেক্টটার যে সিইও আছে তাদের সাথে কিন্তু গতকাল রাতেও আমাদের মিটিং ছিল, সেগুলো কিন্তু আমি দেখাবো যে আপনারা এখানে কত ডিপোজিট করলে কত ইনকাম পেতে পারেন এবং এখান থেকে যে অন্যান্য ফ্যাসিলিটি গুলো আছে সেগুলো আপনি কিভাবে নেবেন। তো সর্বপ্রথম আগে সব থেকে বেশি যে প্রশ্নটা আমার কাছে আসতেছে যে ভাই এটার যে মালিক পক্ষ বা এই প্রজেক্টটা যারা পরিচালনা করতেছে তারা কি আসলে ইনফ্রন্টে আছে কিনা। তো তাদেরকে জাস্ট আমি একটু দেখাতে চাই যে গতকাল রাতেও কিন্তু আমাদের কিন্তু এ ছিল, ঠিক আছে, গতকাল রাতেও আমাদের সিইও যারা আছে তাদের সাথে আমাদের একটা মিটিং ছিল। এটা অফিসিয়ালি আপনি প্রতি উইকলি আপনি একটা দুটো করে মিটিং পাবেন, যেহেতু এটা একটা রিয়েল একটা প্রজেক্ট, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে উনি হচ্ছে উপরে কর্নারে যাকে দেখতেছেন ইনি হচ্ছে এই প্রজেক্টের সিইও। এবং এখানে পার্টিসিপেন্ট যদি দেখেন এখানে বাংলাদেশের মানুষ খুবই কম আছে, বাংলাদেশ ইন্ডিয়ার মানুষ খুবই কম আছে। এখানে বেশিরভাগ হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রি, যেহেতু প্রজেক্টটা ইউরোপের, ইউরোপ, ইউএসএ, ইউকে, ফ্রান্সের, তারপরে হচ্ছে আপনার আফ্রিকার প্রচুর মেম্বার আছে এখানে, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে কিন্তু ওইভাবে তেমন একটা কমিউনিটি এখানে নাই। তো এই প্রজেক্টটা একটা রিয়েল একটা প্রজেক্ট, ঠিক আছে। তো যারা এখানে কাজ করতে চান অবশ্যই অবশ্যই নিজের রিস্ক নিয়ে কাজ করবেন, কারণ আপনি যেখানে ইনভেস্টমেন্ট করবেন না কেন সেখানে কিন্তু রিস্ক থাকে। তো তারপরেও এই প্রজেক্টটা যতটুকু অ্যানালাইসিস করা দরকার আমরা কিন্তু অ্যানালাইসিস করে দেন হচ্ছে প্রজেক্টটা স্টার্ট করছি। তো এই প্রজেক্টে যারা কাজ করতে চান তারা আসলে কতটুকু ফ্যাসিলিটি নিতে পারবেন, কি কি বেনিফিট এখান থেকে নিতে পারবেন, কত টোনে আপনি কত ইনকাম এখান থেকে নিতে পারবেন, A to Z সবকিছু দেখানোর চেষ্টা করব। তো এই যে আপনারা যাকে দেখতে পাচ্ছেন পাভেল, ইনি হচ্ছে এই প্রজেক্টের সিইও, এই প্রজেক্টের মালিক। এবং এখানে যাকে দেখতে পাচ্ছেন ইভান, উনি হচ্ছে আপনার মেবি এই প্রজেক্টের হচ্ছে ক্রিয়েটর বা হচ্ছে ডেভেলপার, ঠিক আছে। তো এটা ডিসেন্ট্রালাইজ একটা প্রজেক্ট, যে কারণে এখানে আসলে ওইভাবে অফিস দরকার হয় না, ঠিক আছে? তো এখানে তাদের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে, আপনারা জাস্ট অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলে আপনারা কিন্তু এখান থেকে তাদের ডোমেইন চেক করতে পারবেন, BitTon.ai। তাদের কিন্তু অলমোস্ট তারা 2 বছরের ডোমেইন নিয়ে কিন্তু কার্যক্রম শুরু করছে, ঠিক আছে? এখান থেকে আপনারা নিচে আসলে তাদের সাপোর্ট সেন্টার এবং তাদের পাবলিক চ্যানেল সবকিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের কমিউনিটি এবং এটা তাদের সাপোর্ট, ঠিক আছে? এখানে যুক্ত হয়ে যাবেন, প্রতিনিয়ত আপনি এখানে কথা বলতে পারবেন, যে কোনো কিছু প্রশ্ন করতে পারবেন। ওয়ার্ল্ড ওয়াইড যত মেম্বার আছে সবাই কিন্তু এখানে মোটামুটি কমিউনিকেশন করতে পারে, ঠিক আছে? তো এখন আসেন এদের যে প্ল্যানিং আছে, প্ল্যানিংটা অনেকেই এখনো পুরোপুরি ক্লিয়ার না এই বিষয়টা, যে আপনি কত ডিপোজিটে এখানে কত অ্যামাউন্ট পেতে পারেন। তো দেখেন এখানে ইনকাম সার্কেলটা হচ্ছে আপনার ইনকামটা প্রতিনিয়ত এখানে ইনক্রিজ হতে থাকবে, ঠিক আছে? আপনার ইনকামটা এখানে প্রতিনিয়ত বাড়তেই থাকবে। আপনি এখানে যে পরিমাণ ইনভেস্টমেন্ট করবেন ওই ইনভেস্টমেন্টের উপরে প্রথম 7 দিন আপনি এখান থেকে ইনকাম পাবেন 0.5% করে, ঠিক আছে? মানে আমি যদি আপনাকে একটু মোবাইলের স্ক্রিন দেখাই পাশাপাশি, তাহলে আপনি বুঝতে পারবেন 0.5% মিনস হচ্ছে আমি জাস্ট $10 যদি আমি $100 যদি আমি হিসাব করি, ঠিক আছে, মিনিমাম এখানে $3 থেকে আপনি স্টার্ট করতে পারবেন, মানে একটা টোন দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। তো আমি জাস্ট ধরলাম যে আপনি $100 ডিপোজিট করছেন, ঠিক আছে? $100 ডিপোজিটে তাহলে আপনি প্রথম 7 দিন কত ইনকাম পাচ্ছেন? $100। $100 প্রথম 7 দিন আপনি ইনকাম পাবেন 100 পার্সেন্টেজ 0.5, হাফ সেন্ট করে আপনি 7 দিন ইনকাম পাবেন। মানে হচ্ছে আপনার প্রথম 7 দিনে ইনকাম হবে $3, $3.5, ঠিক আছে? প্রথম 7 দিন আপনার ইনকাম হবে। পরবর্তী 7 দিন আপনি ইনকাম পাবেন 1% করে, that means হচ্ছে পরবর্তী 7 দিনে আপনার ইনকাম হবে $7। আপনি পরবর্তী 7 দিনে আপনি ইনকাম পাবেন $1.5 করে, ঠিক আছে? তো এখানে $1.5 করে আপনি যদি 1.5% $100 পান, তাহলে সেক্ষেত্রে আপনার $10.50 এখান থেকে ইনকাম হবে পরবর্তী 7 দিনে। That means আপনার ইনকামটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? পরবর্তী 7 দিন আপনি 2% করে পাবেন, মানে হচ্ছে $14 আপনি পাবেন। এবং পরবর্তী 71 দিন আপনি পাবেন 2.5% করে, যেটা কিন্তু 2.5 গুণন হচ্ছে 71 দিন, আপনি $177 এখান থেকে পাবেন, ঠিক আছে? $177। এবং পরবর্তী 36 দিন আপনি এখান থেকে পাবেন হচ্ছে $3 করে বা 3% করে। তো আপনি যদি এখানে $3 করে আমি যদি 3 গুণন হচ্ছে 36, that means $108, $108। এই টোটাল আপনি 256% ইনকাম আপনি এখান থেকে 135 দিনে নিতে পারবেন। তো এই সার্কেল অনুযায়ী আপনি যা ডিপোজিট করবেন এখানে ওইটার ব্যাকএন্ডে আপনি পাবেন তাদের একটা টোকেন, যেটা হচ্ছে বিটিএন টোকেন। এই টোকেনটাকে তারা মার্কেটে নিয়ে আসবে এবং আপনাকে এখন এটা কোথাও লিস্টেড বা কোনো কিছু করতে হবে না। আপনি অটোমেটিক্যালি যখন উইথড্র করবেন তখন আপনার বিটিওন আপনি টোন থেকে ইনকাম পাবেন, ঠিক আছে? আপনি যখন ডিপোজিট করবেন ডিপোজিটটা টোন থেকে বিটিওনে চলে যাবে এবং আপনি যখন উইথড্র করবেন তখন অটোমেটিক্যালি আপনি টোন এখান থেকে রিসিভ করবেন, ঠিক আছে? তো আশা করি এই চার্টটা আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন। তো আরেকটু সামনে গেলে আমরা আরো ক্লিয়ার হব যে এখানে যারা নেটওয়ার্কার আছেন, যদি আপনি একটু নেটওয়ার্কিং করতে চান সেক্ষেত্রে আপনি এখানে কেমন ইনকাম পাবেন। নেটওয়ার্কিং যদি করতে চান এখানে 10 লেভেল পর্যন্ত আপনি এখানে রেফারেল কমিশন পাবেন। প্রথম লেভেল থেকে 7%, পরবর্তী লেভেল থেকে আপনি 4%, 3%, 2%, 1%, 1%, 1%, ঠিক আছে? এভাবে 10 লেভেল পর্যন্ত আপনি এখানে রেফারেল কমিশন নিতে পারবেন। তো প্রজেক্টটা যেহেতু মাত্র স্টার্ট হয়েছে, তো যারা কার্যক্রম করতে চান এখন থেকে যদি কার্যক্রম করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে হিউজ একটা বেনিফিট কিন্তু নিতে পারবেন। এবং সবথেকে মজার ব্যাপার হলো এখান থেকে আপনি সাপ্তাহিক স্যালারিও নিতে পারবেন। সাপ্তাহিক স্যালারি নেওয়ার জন্য আপনাকে জাস্ট টোটাল টিমে 10 লেভেল পর্যন্ত আপনাকে 10 লেভেলের ভিতরে $1000 বিজনেস করতে হবে, নিজের পার্সোনাল ডিপোজিট থাকতে হবে $50 এবং 3টা মিনিমাম ডিরেক্ট রেফারেল থাকতে হবে। তাহলে আপনি উইকলি $25 করে স্যালারি পাবেন, ঠিক আছে? তো এই উইকলি $25 স্যালারি যদি কন্টিনিউয়াসলি আপনাকে করতে হয় তাহলে এই রানিং সপ্তাহে যে ব্যবসা থাকবে সামনের সপ্তাহে তার 50% বেশি যদি ব্যবসা হয় তাহলে আপনার এটা কন্টিনিউয়াসলি আপনার এই স্যালারি চলতে থাকবে। আপনি যদি পরবর্তী ধাপে টোটাল 10 লেভেলের ভিতরে $5000 বিজনেস হয়, নিজের আইডিতে 100 থাকে, তাহলে আপনি 5টা ডিরেক্ট রেফারেল করলে $100 করে আপনি উইকলি স্যালারি পাবেন। That means হচ্ছে মাসিক আপনি $400 এখান থেকে নিতে পারবেন। $20,000 টার্ন ওভার হলে $500 সেলফ ডিপোজিট থাকতে হবে, 10টা ডিরেক্ট রেফারেল $200 করে আপনি এখান থেকে স্যালারি নিতে পারবেন। স্যালারি কন্টিনিউ করার জন্য কন্ডিশন অবশ্যই অবশ্যই আপনি এই সপ্তাহে স্যালারি পাইছেন, যে বিজনেস আপনার টোটাল টিমে হয়েছে, আগামী সপ্তাহে তার 50% বেশি বিজনেস যদি হয় তাহলে আপনি এখান থেকে স্যালারি নিতে পারবেন। আদারওয়াইজ ওই সপ্তাহে স্যালারির পরে পরবর্তী সপ্তাহে স্যালারি স্টপ থাকবে, বিজনেস যখন আবার আপনার ভালো হবে তখন আপনি স্যালারি কন্টিনিউয়াসলি নিতে পারবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে একটা অর্গানিক প্রজেক্টের কিন্তু সিস্টেম, ঠিক আছে? কারণ এখানে যদি আপনার কন্ডিশন না করে দেওয়া হয় তাহলে আপনি এখানে লং টার্ম কাজ করতে পারবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে যারা টিম তৈরি করবেন তাদের জন্য কিন্তু দুইটা বেনিফিট, একটা হচ্ছে উইকলি স্যালারি নিতে পারবেন, আর একটা হচ্ছে আপনি এখান থেকে 10 জেনারেশন পর্যন্ত ইনকাম নিতে পারবেন। এখন এখানে জাস্ট একটা এক্সাম্পল দেখাই যে আপনারা এখানে যারা ইনভেস্ট করবেন তারা এখানে কি পরিমাণ ইনকাম এখান থেকে নিতে পারবেন। তো জাস্ট মনে করেন যে আপনি $10,000 এখানে ডিপোজিট করছেন, তো $10,000 আপনি প্রথম 7 দিনে ইনকাম পাবেন কত? প্রথম 7 দিনে 0.5%, that means হচ্ছে $350 প্রথম 7 দিনে আপনার ইনকাম হচ্ছে। পরবর্তী 7 দিনে আপনার ইনকাম হচ্ছে $700। মানে এটা জাস্ট হচ্ছে $10,000 একটা ডেমো দেখানো হয়েছে। আপনি যদি এখানে পরবর্তী 21 দিনে আপনার এখান থেকে ইনকাম হবে $1050। পরবর্তী 28 দিনে আপনার এখানে ইনকাম হবে $1400। পরবর্তী 99 দিনে আপনার এখানে ইনকাম হবে $17,750। আপনি এখান থেকে পরবর্তী 35 দিনে বা 36 দিন এখান থেকে আপনার ইনকাম হবে $10,800। তাহলে আপনার টোটাল ডিপোজিট ছিল এখানে $10,000, আপনি টোটাল এখান থেকে ইনকাম পাবেন $32,000। এখন এই $32,000 থেকে আপনি 70% আপনি এখান থেকে উইথড্র পাবেন, 30% এখানে সিস্টেম মেইনটেন্যান্সে চলে যাবে, 10% ফিস, 10% হচ্ছে আপনার প্রজেক্ট ডেভেলপমেন্টে যাবে, আর 10% আপনার লং টার্ম স্টেকিং এ চলে যাবে। তো আপনি টোটাল নেট এখান থেকে ইনকাম পাবেন হচ্ছে $22,000, ঠিক আছে? এবং আপনার যে 10% লং টার্মে যাচ্ছে, মানে 6 মান্থ পরে আপনি এখান থেকে আবার পাবেন হচ্ছে $3,205। ইন টোটাল আপনি এখানে $10,000 ডিপোজিট করে আপনি এখানে $25,000 আপনি এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো এই চমৎকার একটা প্রজেক্ট, আপনি 135 দিনের ভিতরে আপনি যদি এখানে $50 বা $100 বা $200 যাই ডিপোজিট করেন না কেন, তার প্রায় আড়াই গুণ ইনকাম আপনি এখান থেকে নিতে পারবেন। তো এটা খুবই সিম্পল একটা জিনিস। এখানে রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেটার ভিডিও কিন্তু দেওয়া আছে, কিভাবে এখানে ডিপোজিট করবেন সেটার ভিডিও দেওয়া আছে। খুবই ইজি, টেলিগ্রাম বটের মাধ্যমে আপনি এখানে খুব সহজে কাজ করতে পারবেন। তো ডিসক্রিপশন বক্স চেক করবেন, যারা কার্যক্রম করতে চান তার প্রসেস গুলো দেখে নেবেন, এবং প্রতিনিয়ত আপডেট গুলো পাওয়ার জন্য টেলিগ্রাম অথবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখানে যুক্ত হয়ে থাকবেন। আশা করি প্রতিনিয়ত আপনি সকল আপডেট তো পাবেন এবং ভালো একটা প্রজেক্টের সাথে আপনি যুক্ত হতে পারছেন, ঠিক আছে? এই প্রজেক্ট থেকে আশা করি লং টার্ম একটা ইনকাম নিতে পারবেন। তো যারা ভালো একটা প্রজেক্টের জন্য ওয়েট করতেছিলেন তারা দেরি না করে প্রজেক্টটা স্টার্ট করে দেন। মাত্র নতুন এই প্রজেক্টটা, এখান থেকে যদি এখনই আপনি কার্যক্রম করতে পারেন তাহলে আপনি সব থেকে বেশি বেনিফিট এখান থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন।